প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ভেন্ডি বা ঢেঁড়স যাই বলে থাকো, তার একটা খুব সুন্দর রেসিপি, মশলা ভেন্ডি। তো হে বন্ধুরা, এই মশলা ভেন্ডি রেসিপিটা দেখার আগে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, দেরি না করে ঝটপট দেখে নেই এই রেসিপিটি। তো মশলা ভেন্ডি তৈরি করার জন্য আমি প্রথমে ভেন্ডিকে কেটে নিয়ে নিয়েছি আর হলুদের গুঁড়ো দিয়ে ভেন্ডিকে মেখে রেখেছিলাম। এবার ভেন্ডিকে একটু তেলের মধ্যে অল্প করে ভেজে নিলাম। এবার ওই কড়াইয়ে অল্প তেল দিয়ে দিলাম। দিয়ে এদিকে তার জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলাটা হচ্ছে আমি শস্য বাটা দিয়ে বানাচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু জল মিশিয়ে এটাকে মিশিয়ে দিলাম। এবার কড়াইয়ে তেলের মধ্যে অল্প পাঁচফোড়ন দিয়ে মশলাটা কড়াইয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। দিয়ে আমি ভালো করে মশলাটা ভেজে নেব। যতক্ষণ না তেল উপরে আসবে ততক্ষণ ভাজতে থাকব। জল দিয়ে এইভাবে সর্ষের সঙ্গে যদি হলুদের গুঁড়ো লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিন, তাহলে কিন্তু আর গোটা থাকবে না, গোটাটা ভেঙে যাবে। তাই জল দিয়ে এইভাবে তৈরি করার চেষ্টা করবেন। তো এদিকে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডি।
আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও ভেজে রেখেছিলাম ভেন্ডির সাথে। দেখতে একটু সুন্দর হবে তার জন্য দিয়েছি লাল কালারের কাঁচা লঙ্কা। এবার আমি ডেকে দেব। তো বন্ধুরা, এই মশলা ভেন্ডি তৈরি করতে কিন্তু বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে, একদম কম সময়ে হয়ে যাবে। তো ভেন্ডিটাও সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিটের মতো ডেকে রেখেছিলাম, বেশি সময় ডেকে রাখতে হবে না। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মশলা ভেন্ডি রেসিপি। তো দেখতেও খুব দারুণ লাগছে, খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। তো বন্ধুরা, সেটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই ভেন্ডি মশলা রেসিপি। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কীরকম হলো। Thank you for watching.